এটা হচ্ছে ধুতুরা গাছ, ধুতুরা ফুল, বুঝছেন? এই ধুতুরা গাছ নিয়ে আমার একটা ঐতিহাসিক ঘটনা আছে ছোটবেলার। আমার হাতে খুজলি হয়েছিল ছোটবেলায়। তখন কি হয়েছিল, কে একজন জানি বলছিল যে এই ধুতুরা পাতা না ই খাইলে, শাক খাইলে সেরা যায়। তো আমার মায়ের রান্না করে দিছিল এই কড়া পাতার শাক। তা আমি পরিমাণে মানে চুল চুলকাই তো অনেক, হাতের মধ্যে ভালো লাগতো না আমার, বিরক্ত ঠেলায় আমি অনেক গিলি খাইছি। তো অনেক গিলি খাইয়া আমি একদম পাগলের মতো, মানে সেন্সলেস হয়ে গেছিলো। মাটি দিয়া গোড় পারছিলাম, পরে পানি টানি দিয়ে আমার ঠিক করছে, মানে একদম মরার মতো হয়ে গেছিলাম। এখনও দেখলে এটা গা শিরশির করে। এই হচ্ছে ধুতরা গাছের ফল, এটা হচ্ছে ধুতুরা, বুঝছেন? যে যে চিনেন কমেন্ট করে জানাবেন কেরা কেরা চিনেন। আর আমার মতো কে কে খাইছেন, খাইয়া পাগল হইছেন, মাতাল হইছেন, বুঝছেন? কার কার ঐতিহাসিক ঘটনা আছে।